বিশ্বকর্মা পুজোর দিন গজরাজের পুজোর আয়োজন বন দপ্তরের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। বিশেষ করে এই বিশ্বকর্মা পুজোকে সামনে রেখে পূজিত হয়েছে কুন্তি হাতিরা। চম্পা, বর্ষণ, যুবরাজের পুজো দিল বনকর্মীরা। আর এই প্রথাকে প্রত্যক্ষ করতে পিলখানায় ভিড় জমিয়েছে পর্যটকরা। আজকে গোটা দিন পর্যটকদের মধ্যে তাদের সেই হাতিগুলিকে দেখার জন্য একটা উৎসাহ এবং উদ্দীপনাও কিন্তু লক্ষণীয় ছিল। কি রয়েছে বিস্তারিত শুনুন।
এসেছিলেন,
হ্যাঁ, এর আগে এসেছি।
কতটা আনন্দ?
খুব ভালো লাগছে, আমার এটা প্রথমবার এখানে, মানে এই ধূপঝোড়ায় যে এলিফ্যান্ট মানে পুজো হয়, এটা আগে আমি জানতাম না, আমার হাজবেন্ড বললো, তারপরে আমি এসেছি, তাদের খুব ভালো লাগছে।
অর্থাৎ এই প্রথা অনুযায়ী বনকর্মীরা মাহুতদের সাথে মিলে হাতিদের সজ্জিত করেন এবং তাদের পুজো করেন। পর্যটকরা পিলখানায় এই অনন্য প্রথা প্রত্যক্ষ করতে ভিড় জমিয়েছেন এবং যার একটি বিশেষ অভিজ্ঞতাও এদিন লাভ করেছেন পর্যটকরা। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।